দেখতে দেখতে চাকরি ষোলো বছর শেষ করলাম। চলে আসলাম আজকে যশোর ডিসি অফিসের ভিতরে একটি ট্রেনিং ছিল আমাদের। এখানে এসে দেখি অনেক পুরাতন বন্ধুরা এখানে এসেছে। বিভিন্ন উপজেলায় যারা চাকরি করে, আমরা যারা একসাথে কলিগ ছিলাম বা ব্যাটসম্যান ছিলাম, আমরা এখানে অনেকে একত্রিত হয়েছি। ট্রেনিং এর প্রধান অতিথি ছিল আমাদের যশোরের সুযোগ্য জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম স্যার। বিভিন্ন উপজেলার থেকে যেসব ব্যাটসম্যান বলেন বা বন্ধু বলেন, এরা এসেছিল, সবার সবার সাথে হ্যান্ডশেক, মোলাকাত, কথা বলছিল। অনেকেরই ভালো লাগতেছিল, অনেক দিন পরে এদের সাথে দেখা হয়েছে, অনেক আনন্দ উপভোগ করেছিলাম আমরা। এই আমি ট্রেনিং এর ভিতরে মাঝে মধ্যে একটু ভিডিও করে বা একটু রহস্যজনক কথা বলছিলাম, সবাই অনেক আনন্দিত বা হচ্ছিল। এই আনন্দ করতে করতে একদিন অফিসে চাকরি শেষ হয়ে যাবে আমাদের সবারই, লোক আবার এসে যোগদান করবে। চলে আসলাম ট্রেনিং শেষ করে নিচেই যশোরের যে ঐতিহ্য সেটাকে তুলে ধরা হয়েছে। সামনে একটি একটি বড় একটি পুকুর আছে, এই পুকুরে একটি নৌকা আছে। যশোরের ইতিহাস ও ঐতিহ্যবাহী এই যশোর কালেক্টরেট বিল্ডিংটি যশোরের প্রাণকেন্দ্র দড়াটানায় অবস্থিত বা কোর্ট মোড় বললে সবাই চেনে। দেখুন পুকুরটি দেখতে অসাধারণ সুন্দর। এখানে আছে আরো রঙিন মাছ।